আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমার হাজব্যান্ড আমার জন্য কি কি নিয়ে এসেছে। এখানে দেখুন ছয়টি বার ছোট বাটি, একটি বড় বাটির একটি সেট। এটা কাগজের ভিতরে স্পষ্ট ডিজাইন বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর। এবার আরেকটি জিনিস দেখি। ওয়াও, খুব সুন্দর একটা বাটির সেট, ছোট বাটি, চারটি বাটি নিয়ে একটি সেট। এক একটি বাটির এক একটি ডিজাইন, খুবই সুন্দর। এখানে দেখুন খুব সুন্দর একটা জিনিস, আমার জন্য একটা ইনফ্রারেড কুকার নিয়ে এসেছে। উনি কিন্তু আমাকে এগুলো কোনো অনুষ্ঠানে দিচ্ছে না, এমনিতেই দিচ্ছে। ওনার পছন্দগুলো খুবই সুন্দর, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে। দেখুন ডিজাইনটা খুবই সুন্দর। আমি যেহেতু রান্না করতে ভালোবাসি, তাই আমার জন্য রান্না করার সরঞ্জাম নিয়ে এসেছে। দেখুন পিছনে একটা ফ্যানও রয়েছে, খুবই সুন্দর। এবার আমরা আরেকটি জিনিস দেখি, এটার ভিতর কি কেউ বলতে পারবেন? এখানে ওয়াও, ছোট একটি ফ্রাই প্যান, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখুন নন স্টিক, নিচেই ইন্ডাকশান, খুবই সুন্দর। এটা কিন্তু অল্প জিনিস, রান্নার কাজে ব্যবহার করা যাবে। এখানে আরেকটি জিনিস দেখি, ওয়াও, আরেকটি ছোট বাটির সেট। এখানে একই ডিজাইন, দেখুন খুবই সুন্দর, ভালোই হয়েছে। একটি ডিজাইনের দুইটি করে বাটি হবে, দেখুন দুইটি সেট একসঙ্গে, কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখুন এখানে আরেকটি ফ্রাই প্যান, একই রকম মনে হচ্ছে, সেম, হ্যাঁ এটাও একই রকম। দেখুন দুইটা একসঙ্গে, খুবই সুন্দর। এগুলো কিন্তু নন স্টিক, খুবই সুন্দর। এবার দেখুন আপনারা ইনফ্রারেড চুলা দেখলেন, ফ্রাই প্যান দেখলেন, বাটির সেট দেখলেন, শুধু এগুলো নিয়ে আসেনি, আমার জন্য নিয়ে এসেছে একটা সুন্দর নন স্টিকের কড়াই। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর।
বের করলে বুঝতে পারবেন এটা কাগজের ভিতরে। এই দেখুন, এটা খুবই সুন্দর, ঢাকনাটাও খুবই সুন্দর। দেখুন ঢাকনাটাও অনেক সুন্দর, নিচেও খুবই সুন্দর। আমার তো এই জিনিসগুলো ভালো লেগেছে অনেক অনেক। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখুন এটা আমার মেয়ে, আমার একটা সোনা পাখি। আমার মেয়েটা খুবই ভালো। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে। দেখুন আমার জিনিসগুলো বের করতে গিয়ে, খুলতে গিয়ে আমার ঘরের কি অবস্থা, এগুলো আমাকে এখন পরিষ্কার করতে হবে। তো আজ এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।